পরীক্ষাটা আইলেই নামাজ পড়ে, পরীক্ষাটা শেষ হয়ে গেলে আর তিন মাস নামাজ পড়ে, রেজাল্টার দুই দিন আগের থেকে এমন নামাজ পড়ে তাহাজ্জুদ পড়ে, কাইন্দা চোখের পানি ফালায় কান্দে, যেই মাত্র রেজাল্টটা দিলে ফাঁস হয়ে যাগা, কই আল্লাহ হাবিবি কাম টু কক্সবাজার। ঠিক কি না গা? পুরা সিলেট বিভাগ তো আমার হোর বাড়ি এলাকা, ওই মাধবপুর নানি ওর বাড়ি, ইয়া আল্লাহ দামান নানি। বিয়া যখন করছি একটা বাপ তো আছে না ও, তবে আমি কিন্তু বিয়া বসি নাই, বিয়ে করেছি কিন্তু। শোনো মেয়র সাহেব মাইন্ড করেন না, আসলে আসলে আমি তো এইভাবে ওয়াজ করে অভ্যাস। কিছু মুরব্বী দেখবেন, এই সাহেব এই কেসাটাই এইভাবে দেখবেন শীতের দিন উজুটা কইরা শালটা এমনি দিব, দিয়ে আস্তে কাঁপতে কাঁপতে অন গরজ গাইতেছে, আম এই মাত্র আজানটা দিচ্ছে, আপনি কই যান, আরো তো আধা ঘন্টা জামাতের বাকি আছে। পরে কনা মসজিদে বয়ে থাকি, গরু বয়ে থাকলে লাভ হইব কি? আবার কিছু লোক আছে মসজিদে গেলে ক ইমাম সাহেব নামাজের সময় হইছে নি, বাবা ঠিক আছে নি কথাটা? মানে কি? আর ইমাম সাহেব যদি নামাজের মধ্যে নামাজ পড়ো না, এই বৈঠকের মধ্যে গেলে যদি কোনো রকম ভাবে যদি বৈঠকটা একটু লম্বা হয়ে যায় না, পিছন দিকে ক কথা কন ঠিক না বেটি? ইমাম সাহেব যদি ওই যে শেষ রাখাতে যায় সালাম ফিরে একটু দেরিও না, হ্যাঁ জীবনে কাশ নাই ক, মানে বোঝাইতেছে মিস কল দিতেছে ইমাম সাহেব আমার তো শেষ হয়ে গেছে, আপনি সালাম না ফিরে না, হ্যাঁ দোকান পাটে যাওয়ার লাগবো, সালাম না ফিরে না। সিটারি নামাজি। আঙ্গ দেশে কিছু পোলাপান আছে, পরীক্ষাটা আইলেই নামাজ পড়ে, পরীক্ষাটা শেষ হয়ে গেলে আর তিন মাস নামাজ পড়ে, রেজাল্টার দুই দিন আগের থেকে এমন নামাজ পড়ে তাহাজ্জুদ পড়ে, কাইন্দা চোখের পানি ফালায় কান্দে, যেই মাত্র রেজাল্টটা দিলে ফাঁস হয়ে যাগা, কই আল্লাহ হাবিবি কাম টু কক্সবাজার। ঠিক কি না কন? সিটিং সিটিং কথা বলেন ঠিক কি না বলেন? অন্তরের খবর কেউ জানে না, একজন জানে, জবান খুলে কন তিনি কে? আজকে ওয়াজ ওয়াজ কারে কো বুঝাই দিয়া যাবো। কত চলতেছে, সংজ্ঞা চলতেছে, বিশ্লেষণ পরে করুম। বাজান আমার কথা কি ফালাই দিতে পারবেন? আপনি কালকা ফজর নামাজ, এই কালকা জোহর নামাজের টাইম বা এশার নামাজের টাইমে যাইবেন মসজিদ, যাইয়া দেখবেন কটা কাশি দে। সাবধান। আর কিছু মুরব্বী মসজিদে গিয়া বয়াতে আর কিছু লোক আছে মসজিদে গেলে তার টাইমের যেই দাম, জানাজার মাঠে গেলে তো সময় হয়ে গেছে গা, যদি আরো লোকটি আইতাছে আয়ক না, হ তোমরা টাইম দিছো সাইডটা ফার্স্টটা হইতে গেলে হ্যাঁ। আর দোকানও গেলে বা ফাইতার লোকে চা খাইতে খাইতে তিন ঘন্টা কাটাইলা।
আর আল্লাহর ঘর মসজিদে গেলে তার ব্যস্ততার শেষ হয় না। রাসূল বলেন, যারা মসজিদের মধ্যে যার মন দুর্বল, মসজিদের মধ্যে যার দয়া মায়া ভালোবাসা, এদেরকে আল্লাহ পাক আরশে আজিমের নিচে ছায়া দান
করবেন, ঠিক কিনা বলেন? কথা বলেন ঠিক কিনা বলেন? তোমার মনের খবর কেউ জানে না, একজন জানে, জোরে বলো তিনি কে? আরো বড় করে তিনি কে? আর কি ওয়াজ করতাম, মসজিদরা কেমনে বালা থাকতো। মসজিদের ভিতরে ম্যাক্সিমাম মসজিদের সভাপতি সুদখোর। আজকে থেকে কমিটি বানাইবেন, যারা সুদ খায় না এদেরকে বানাইবেন, বানাই ইমাম সাহেবের কাছে একটা শপথনামা দিবেন, আমরা মসজিদের ইমাম নিযুক্ত, মসজিদের কমিটি হয়েছি, আমরা এই মর্মে ওয়াদা করতেছি যে আমরা সুদ খাবো না, আমরা ঘুষ খাবো না, আমরা দাড়ি ফেলবো না, আমরা নামাজ ছাড়বো না। এই শর্ত কয়েকটা দিয়া মসজিদের কমিটি বানাবেন। এই মসজিদের কমিটিটার মসজিদ হলো সবচাইতে শান্তির জায়গা, বরকতের জায়গা, নিয়ামতের জায়গা, উত্তম জায়গা। আল্লাহ বলছেন সবচাইতে নিকৃষ্ট জায়গা হলো বাজার, আর সবচাইতে উত্তম জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ। তো এই মসজিদ হারাম খুরদের হাতে গেলে তো করোনা আইবই। করোনা কি এমনি আইসে? আমরা ডাইকে আনছি, এটা তো সিনা সিনিহানি থাকলে এটা ডাইকে আনছি নদী পথ দিয়া, ডাইকে আনছি কারেন্টের জাল চুরি করে। কথা কোন ঠিক নেই? এরপরে রসুল বলতেছেন মসজিদের প্রতি দরদি মানুষগুলোরে আল্লাহ পাক হাসর মাঠে খুঁজে বাইর করে, এই কেডারে মসজিদের লেগে পাগল আসলে আয়, আমার আরশে আজিমের তলে যাস। আর একটা আছে কয়ালাই, আর একটা হইল নামাজ। আজানটা দিলেই ভাত ভাত না খাইলে অসুবিধা নাই, এক ওয়াক্ত নামাজ ছুটতে গেলে তার মনটা অস্থির লাগে। খাওন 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 খাওন, নামাজটা গেছে গা, তোর ঘুম তুলতাম পারছি না, এটা ডাক দিলে না গেলে গা, নামাজটা ছুটে গেছে গা। কিছু মুরব্বী এসে দেখবেন খেতে এরি খেত বাসে আর কি, যেই মাত্র আজানটা দে ওই কম্বর গামছাটা খেতে লাইলের মধ্যে বিছাইয়া গড়ের ফানি দিয়া উজু কইরা ওই লাইলের মধ্যে নামাজটা ফিরালা। রসুল বলেন এই নামাজের প্রতি যার টান আর দরদ, এদেরকে আল্লাহ বিচারে বিচারে বাইর কইরা আর সে আজিমে নিচে ছায়া দান করবে। নামাজ দরকার আসেনি? মসজিদে থাকার দরকার আসেনি? যাওয়ার দরকার আসেনি? আছে ভাইজানরা আমার। এরপরে আর একটা হইল জিকির। জিকিরটা শুনলে তার মনটা ফানা হয়ে যায়। আরো বড় করে কেন সুবহানাল্লাহ।
এই জিকির মানে শুধু আল্লাহ আল্লাহ না, জিকির মানে আল্লাহ আল্লাহ না। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামা ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, দাঁড়ায় নামাজ পড়ালো জিকির। এরপরে আপনার কোরআন তেলাওয়াত করা, ইন্না নাহনু নাযালনা যিকরা, নিশ্চয় আমি আল্লাহ জিকির নাজিল করছি, মানে কোরআন নাজিল করছি। কোরআনের কোরআনকেও জিকির বলা হয়েছে, কোরআনকেও জিকির বলা হয়েছে। সবগুলো সমন্বয় মিলাইয়া অর্থাৎ আল্লাহকে স্মরণ করা। ফাযকুরুনি আযকুরুকুম আইবির রাহমাতি ওয়াল মাগফিরা, আমরা আল্লাহকে স্মরণ করব ইবাদতের মাধ্যমে, আর আল্লাহ আমাদেরকে স্মরণ করবে আমাদের জীবনের গুনাহগুলা ক্ষমার মাধ্যমে। জিকিরের প্রতি যার মনটা উদা দুর্বল, এদেরকে আল্লাহ পাক ডেকে ডেকে আহ সুখে থাকলে আল্লাহ, দুঃখে থাকলে কথা কেনা, সুখে থাকলে দুঃখে থাকলে এমনি না আল্লাহ, সুখে থাকলে দুঃখে থাকলে, ভালো থাকলে মন্দ থাকলে, সুস্থ থাকলে অসুস্থ থাকলে, সর্বক্ষেত্রে
আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। সে সুখে থাকলে কি আল্লাহ, দুঃখে থাকলে কি আল্লাহ, কষ্টে থাকলে কি আল্লাহ, অভাবে থাকলে কি আল্লাহ, যে কোনো মুহূর্তেই যে কোনো বিপদে পড়লে কি আল্লাহ। আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, সর্বাবস্থায় যে আল্লাহর উপর তাওয়াক্কুল রাখে
এদেরকে আল্লাহ পাক টেনে টেনে আরশে আজিমের নিচে ছায়া দান করবে। ওয়াজ ফালাইয়া দিয়েন না, ওয়াজ বাড়িতে নিয়ে যাইবেন। আমি বাড়িতে নেওয়ার ওয়াজ করতেছি, যদি ফালাই দিতেন তাহলে একটা ঘটনা টান মারলাম হইলে নীরবে ওয়াজ শুনে যাইতেন গা, এত মেসেজ পাইতেন না, এত মেসেজ পাইতেন না। দুই নম্বর, তিন নম্বর গেছে। চার নম্বর মাহফিল কমিটির মূল লোক টাকাটা আজকে প্রধান উপদেষ্টা টাকাটা শাইন কই? আচ্ছা আছে। আও যে জোড়া শাহিদাররা খাইতে না, শাহিদাররা খাউন বাগে পায় না, দেন না ওই যে শাহিন মিয়া তাওই নাই, ওয়াজ কি চলতেছে না চলতেছে খবরই নাই, ওই যে সব মেনটেন করতেছে, সব মেনটেন করতেছে। হ্যাঁ এই যুবক, এই মাহফিলটা করতে যায় কি কালেকশন করন লাগছে নি? কথা কয় না, কালেকশন লাগছে না? কালেকশন করন লাগছে নি? এটাকে বলা হয় দান। এটা কি বলা হয়? দান। পরামর্শ করছেন নি মুরব্বীরা লইয়া? এই মুরব্বীরা সারা কই তাই রুজুরে বালাই কই গেল ঝামেলা আছে। এই মাহফিল করার আগে পরামর্শ করছো নি? মুরব্বীরা লয়ে বইছো নি? ফুলামল লয়ে বইছো নি? কালেকশন হইছে নি? যারা দান করছে মাহফিলটা আজকে হেরার একটা শুভ সংবাদ দেওয়া যাবো এই ওয়াজ থেকে। রসুল বলছেন সাত শ্রেণীর মানুষকে আল্লাহ আরশে আজিমের নিচে দায় ছায়া দান করবে। এর মধ্যে পাঁচ নম্বর হলো যারা দানবীর।
তাইলে বোঝা গেল একশো টাকা যারা দিয়েছে তারাও দান করছে, করছিনি? একশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা, দশ হাজার টাকা, বিশ হাজার টাকা যারা দান করছেন, রসুল বলেন দানশীল ব্যক্তিগুলোকে হাসরের ময়দানে খুঁজে বের করা হবে, ফেরেশতারা বের করবে। আমার আল্লাহ দানশীল ব্যক্তিদের মাথায় আরশে আজিমের ছায়া দান করবে। আর বড় করে বলেন না সুবহানাল্লাহ। ছয় নম্বর, আল্লাহর জন্যই কাউকে ভালোবাসা, নবীর জন্যই কাউকে ভালোবাসা। আপনারা যদি দেখতেন যে আমি প্যান্ট পইরা ঘুরি, শার্ট পইরা ঘুরি, টাই লাগাইলাম, মাথায় টুপি নাই, মুখে দাড়ি নাই, সিগারেট খায়া ঘুরি, সুদ খাই, ঘুষ খাই, গালাগালি করি, দোকানে বয়ে আড্ডা মারি, আমার কি আইন না আপনারা এখানে বসাইতেন? আমি আল্লাহর পক্ষে কথা বলি, নবীর পক্ষে কথা বলি। এই জন্য আপনারা আমাকে আমার রূপ দেখে না, আমার কণ্ঠ দেখে না, আমি মুখ দিয়া যে ওয়াজ করি, চেহারা দেখলে এত সময় দেখতে হয় না, গলার আওয়াজ শুনলে এত শুনতে হয় না। এক একজনের দেখা বসে থাকার আগ্রহ হলো কোন সময় কোন কথা না আমি ভিতর থেকে বলবো, এটার আগ্রহ। যখন আমি নবীর পক্ষে কথা বলি তখনই আপনারা আমার ওয়াজ শুনেন। যদি নবীর বিরুদ্ধে কথা বলতাম আপনারা কি শুনতেন? তাহলে এর মানে হলো আপনারা আমাকে ভালোবাসেন নবীর জন্য, আমি আপনাকে ভালোবাসি নবীর জন্য। আমি দেখবো যার মধ্যে হুব্বি রসুল আছে তাকে আমি ভালোবাসবো, যার মধ্যে হুব্বি রসুল নাই তাকে আমি ঘৃণা করব। রসুল বলছেন আল্লাহর জন্যই কেউ কাউকে ভালোবাসা, নবীর জন্যই কেউ কাউকে ভালোবাসা। আন্তা মাআমান আহবাবতা, যার সাথে যার ভালোবাসা হবে তার সাথেই তার হাসর হবে। সেই জন্য রসুল বলেন এই প্রকৃতির মানুষগুলোকে আল্লাহ পাক আরশে আজিমের নিচে ছায়া দান করবে। সাত নম্বর, সাত নম্বর, এ যুবক, সামনে গুনাহ আছে, থাকার পরও আমি গুনাহ করব না। আমার বন্ধু দেখে না, আমার বান্ধব দেখে না, একজন দেখে, তিনি কে? অথচ গুনাহ করার সুযোগ আছে, করলে কেউ আমার নাও করতো না, কেউ দেখতো না, কেউ সমালোচনা করতো না। আমার কারেন্টের জাল দিয়ে চুরি করে মাছ মারার একটা সুযোগ আছে, কারণ বৃষ্টি পড়তেছে, টিনের ঘরে চালো, মালিকে ঘরে ঘুমারিছে, বৃষ্টির আওয়াজ ইকের কারেন্টের জালের আওয়াজ কি এক হইতো? জাল মারলে আওয়াজ হইতো না, মাছ দিতারব কোনের মধ্যে এটার কি জাল কই, এটা এমনি সরাজে উড়াল জাল এইভাবে লাগাইছে, লাগাইয়া এমনি ছাড়বো, ছাড়তে যায় কা মালিকে না দেখুক, থাক দে, জালটা ফালাই দিয়া চলে গেছে। এদিকে ধর বাবা ট্যাবলেটটা খা। কে খুলছ? এদিকে এদিকে নিষেধ গাদি রে না, তুমি কইবা না হুজুর বাবার ট্যাবলেট খাইতাম না, খাইলে আপনি কইলো খাইতাম না, কিরে আল্লাহ মারবো। খাওয়ার সুযোগ আছে, এরপর আমি খাইতাম রাত্রে বেলা। বহ পাগলা, তোর একটা তুলে দিলাম আর কি, একটা মাহফিল কমিটির তুলে না গেলে কেমন হইব? মানে তোমার বাবা ট্যাবলেট খাওয়ার সুযোগ আছে, ইয়াবা খাওয়ার সুযোগ আছে, ফেন্সি খাওয়ার সুযোগ আছে, এরপর তুমি খাইবা না, কিরে আল্লাহ দেখতেছে, কেউ দেখে না, ইচ্ছা কইরা সব সুযোগ আছে, সব সুযোগ আছে, এরপর আমি খাবো। যেমন তিন বন্ধু রওনা দিচ্ছে, গুহার ভিতরে যাওয়ার পরে মুখের মধ্যে একটা পাথর পড়ছে, জোরে কোন কি পড়ছে? পাথরটা এক ইঞ্চি সরাইতে পারে না। এখন তিনজনে মিললেও লড়াইতে পারে না, একটু ফাঁক নাই, ফাঁক দিয়ে ডাক দিব যে আমরা বাঁচাও। একটা কইতাছে করে বয়া থেকে লাভ কি, না খায়া তো মরণ লাগবই, ফাঁক যেহেতু নাই, পাথর যেহেতু লড়াইতে পারি না, বাঁচার তো কোনো রাস্তা নাই, তাহলে একটা কাজ করিয়া জীবনে যদি কোনো বালা কাম কইরা থাকি, ওই ভালো কাজটারে উসিলা কইরা আল্লাহর কাছে চাই, আল্লাহ নিয়ে আমরা দয়া করে। তখন এক বন্ধু কয়, আল্লাহ আমি একটা মেয়ের প্রেমে পাগল ছিলাম, আমি তাকে ভোগ করতে গেলাম, সে দৌড় দিয়ে খুচুট খেয়ে পড়ে গিয়েছিল, আমি তার শরীর থেকে ওড়নাটা সরাইছিলাম, অল বডির কাপড় আমি খুলে ফেলছিলাম, আমি তাকে জড়াইয়ে গিয়ে ধরতে গেলাম, মেয়েটা বলছে যে আমার কোনো উপায় নাই, তুমি আমাকে যা খুশি তাই তুমি এখন করতে পারবে, আমি নিরুপায়, তবে তুমি আমাকে ব্যবহার করার আগে একটা কথা বলি, তুমি শোনো, উপরের আসমানওয়ালাকে তুমি ভয় করো। ছেলেটা পাথরের ভিতর থেকে বলছে, আল্লাহ ওই দিন আমি মেয়েটাকে নিচ থেকে উপরে উঠাইছি, কাপড়টি পরাই দিছি, তার বাড়িতে পৌঁছাই দিছি, একমাত্র পাপ কাজ করার সুযোগ থাকার পরেও তোমার ডরে আমি মেয়েটাকে ধরি নাই, স্পর্শ করি নাই, ব্যবহার করি নাই। আল্লাহ সেই দিন যদি আপনাকে ভয় করে মেয়েটার ইজ্জত ফিরিয়ে দিতে পারি, আল্লাহ ওই দিন যদি তোমাকে সত্যিকার ভয় করে থাকি, পাথরটা সরাই দাও। কথাটা বলতে দেরি, পাথরটা সরে গেছে। তার মানে হলো আরশে আজিমের ছায়া পাবে। স্পষ্ট অন্যায় করার সুযোগ আছে, গুনাহ করার সুযোগ আছে, এরপরও গুনাহ করে নাই। এই প্রকৃতির মানুষের জন্য আল্লাহ পাক আরশে আজিমের ছায়ার ব্যবস্থা করে রেখেছেন। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ।
ভাইয়ের আমার, আমাকে ক্ষমা করবেন, আমি এখন বিদায়ের জন্য প্রস্তুতি নিব। তবে যাওয়ার আগে এদিকে তাকান, এদিকে এদিকে। তবে যাওয়ার আগে শুনেন না, আরে বাবা, যেই মাহফিলটা সাতটায় শেষ হয়ে যেত, এই মাহফিল সাড়ে নয়টা বাজে। আপনার তো এমনিই তো ভাগ্যবান, আমি নিজেও তো I really pleased in this to this program. আজকের প্রোগ্রামের জন্য তো আমি নিজেই অত্যন্ত সন্তুষ্ট। আপনাদের ইমেজ দেখে আমি ওয়াজের বোকালটাকে ছোট রাখলাম না, অনেক দায়িত্বহীন কণ্ঠে প্রয়োজনীয় যথেষ্ট কথা বলেছি। তবে একটা কথা ওয়াদা করা লাগবে, জীবনে কোনোদিন মা বাবাকে কষ্ট দিব, জোরে বলেন কষ্ট দিব, আরো জোরে কষ্ট দিব না। আহা, হুজুর আমাদের সংগঠনের সংগঠনের শবে মেরাজের নির্দিষ্ট নামাজ আছে কিনা? বরকতের রাত নবীর নবী আল্লাহর সঙ্গে সব হুজুর শবে মেরাজের নির্দিষ্ট কোনো নামাজ ও রোজা আছে কিনা? শবে মেরাজ, শবে মেরাজ এই দিনে মহান রবের সাথে আমার আল্লাহ পাক এর হাবিব দিদার হয়েছে, সেই জন্য একটি বরকতের রাত আমাদের জন্য, এটা ঈদের মতন। কথা বলেন ঠিক না বেটি? এই দিনে আমরা নবীর উম্মত হয়ে শুকরিয়া আদায় করেছি। সেই দিন রাত্রেবেলা আমরা নামাজ পড়বো, নফল নামাজ পড়বো ইনশাআল্লাহ। এটা কি সিডি দিলে গাড়িতে বয়ে ভরুন, এখন সিডির যুগ নাই, মোবাইলের যুগ। হুজুর আমাদের সংগঠনের একজন সদস্য সাত তলার হ্যাঁ সদস্য সাত তলার উপর থেকে পড়ে মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাকে তুমি শহীদের মর্যাদা দান করো, আমিন কন। আরো বড় করে বলেন আমিন। তবে বিদায় বেলার কথা কিন্তু আমার একটাই, আমার ওয়াজ যদি আজকে তিরিশ সেকেন্ডের জন্য ভালো লেগে থাকে, মা বাবাকে কষ্ট দিতে পারবেন না। মা বাবাকে কষ্ট দিয়া তাহিরির সামনে এসে বসে ওয়াজ শুনবেন, আপনার মতো শ্রোতা তাহিরির দরকার নাই। মা বাবারে কষ্ট দিয়া তাহিরির কাছে মুড়ি দিয়া বাড়ির মধ্যে লাউ লইয়া যাবেন, গরু লইয়া যাবেন, আব্বা আব্বা করবেন, আপনার মতন মুড়ি আমার দরকার নাই। কথা বলেন ঠিক না বেটি? জানি না কার মা নাই, যার মা নাই তার মতন এতিম কেউ নাই। জানি না কে আমার মতো বাবা হারাইছেন, যার বাবা নাই তার মতন এতিম কেউ নাই। এই জন্য আজকে থেকে ওয়াদা করা লাগবে, আমরা কোনোদিন মা বাবার মনে কষ্ট দিব, এ বড় করে কষ্ট দিব। মাহফিল কমিটির ভাইদেরকে বলবো, মাহফিলের আয়োজন করেছেন, যাদের আব্বা আম্মা বেঁচে আছে পায়ে ধরে ক্ষমা চেয়ে নিবেন। মা চলার পথে অনেক কষ্ট দিয়েছি, ক্ষমা করে দাও। কারণ মা বাপরে কষ্ট দিলে আল্লাহ অসন্তুষ্টি হয়ে যায়, আল্লাহ অসন্তুষ্টি হয়ে গেলে জান্নাতে যাওয়া যাবে না। এই কথা কি মনে থাকবে ইনশাল্লাহ? পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বেন। আরো সাহায্য জিনিসের ছায়া পেতে গেলে এই সাতটা জিনিস আপনি ফলো করবেন।
আর নবীকে জানের চাই তার বেশি মহব্বত করবেন। অনেক কথা বলেছি, আমার কথায় অনেক ল্যাঙ্গুয়েজ এদিক সেদিক হয়েছে, আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আল্লাহ আমাদের সকলকে কবুল।